এই যে এই পোর্শনটা যে ব্ল্যাক দেখাচ্ছে, এটা হচ্ছে মনে হচ্ছে এই মেঘটার ছায়া পড়েছে। এই সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
रे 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 डरा देती है।
পাখিগুলো এখন গালি দিয়ে, পাখিগুলো গালি দিয়ে দিয়ে কেন গেল? শোনা যাচ্ছে চারিদিকটা সবুজে সবুজময়। হেই বন্ধুরা, গুড মর্নিং। আজ মহাসপ্তমী, তোমাদেরকে শুভেচ্ছা জানাই। আশা করি তোমাদের সবারই দুর্গাপূজা বেশ দারুণ কাটছে। আর সকলকে জানাচ্ছি আবার হ্যাপি দুর্গাপূজা। আর আজকে একটু মন ভালো করার জায়গাতে চলে এসেছি। দেখো কি দারুণ জায়গা, ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, তাই ভাবলাম যে সামনে আমাদের রয়েছে Bamnisini Pahar, আর একবার Bamnisini Pahar ঘুরতেই হবে, কারণ ওই জায়গায় গেলে মনটা একদম ফ্রি হয়ে যাবে। আর সেই জন্যই আরেকবার চলে এসেছি Bamnisini পাহাড়ে। চলো আমার সাথে আজকে আরেকবার ঘুরে নাও Bamnisini Pahar. এ দেখো ছাগলগুলো দেখে ভাবো না যে আমি ছাগল মানে ইয়ে করছি, চড়াচ্ছি, সেটাও হতে পারে অবশ্যই। দেখো কতগুলো ছাগল আছে, অনেকগুলো ছাগল নিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের যদি চাই অবশ্যই যোগাযোগ করবে হাটের ব্লগারের সাথে। যে যেমন আছে থাকুক, কিন্তু টিফিন টিফিন করো, আমরা তো করবো না। সোজা দেখাচ্ছে লেভেল টুতে যাওয়ার জন্য, কিন্তু লেভেল টুতে যেতে গেলে অনেক রকম স্ট্রাগল করতে হবে। এক্সট্রিম অ্যাডভেঞ্চার করার জন্য চলে এসেছি পাহাড়। উফ কি মারাত্মক লাগছে। দেখি যাই, উপর দিকে তো উঠতেই হবে, কষ্ট করে এসেছি অ্যাডভেঞ্চার করার জন্য। এত বড় এটা কি ডাং পড়ে আছে কেন?
Restricted zone.
Restricted zone করে দিয়েছে নাকি এটা? I am sorry, restricted zone cross করে এগিয়ে যাচ্ছি।
শুধু পাথরের রাস্তা, পাথর পাথর দিয়ে সাজানো। আর সামনে দিকে গাছগুলো থেকে এত সুন্দর লাইটের ফোকাসটা আসছে না, আলোর ছটা হেভি সুন্দর। এটা কি? এটা কাশফুল নয়, এটা হচ্ছে ওই যে আমরা বাড়িতে যেগুলো ঝাড়ু করি সেই ঝাড়ুর ফুল।
না না,
হ্যাঁ, ওটারই ফুল। গাছগুলো কয়েকদিন ধরে বিশাল বর্ষা হয়েছে, কয়েকদিন নয় মানে কয়েক মাস ধরে ওয়েস্ট বেঙ্গলে যে বর্ষা চলছে তার জন্য গাছপালাগুলো প্রচুর বড় বড় হয়ে গেছে, রেন ফরেস্টে পরিণত হয়েছে একদম।
রেন ফরেস্ট।
ওহ কি বিরাট পাথর। পুজো পুজো আমেজ লাগছে, কিন্তু তবু তা সত্ত্বেও ফাঁকা জায়গায় পাহাড়ে উঠেছি পুজো এনজয় করার জন্য।
সব প্যান্ডেল, সব প্যান্ডেলগুলো একসঙ্গে দেখে নেবো।
উপরে পাহাড় ওঠার কারণ হচ্ছে সব প্যান্ডেলগুলো একসাথে দেখবো। ইয়ে কি হলো, পাখি চেঁচাচ্ছে কেন অত?
ওয়াইল্ড লাইফ
চল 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 উঠ। হ্যাঁ, সূর্যি মামা একদম মাথার উপরে, উপর দিকটা বিশাল উঁচু, এইখানে উঠাটা একটু কষ্টকর, এখানে বড় বড় পাথর, তার পাথরগুলো আবার পিচ্ছল হয়ে গেছে সব বৃষ্টির কারণে, শ্যাওলা জমে গেছে,
পারবি উঠতে?
আর এত এত ঘাস গাছ হয়েছে যেগুলো যেন পিছলে যাবো। হ্যাঁ হ্যাঁ উঠতে কেন পারবো না, সব উঠে যাবো। ও ভাই সাহেব হেভি কষ্ট, মরে গেলাম। এখানে উঠে গেছি, এখান থেকে যে দৃশ্যটা দেখাচ্ছে ভাই দেখার মতো। ও সেই দূরে দেখা যাচ্ছে মুকুটমণিপুরের জলাধার, আর মেঘগুলো এত সুন্দর ভাসছে উপরে, মনে হচ্ছে একটা একটা তুলো জাস্ট ধরে নামিয়ে নি।
মাউন্টেন
ওফ একদম সিনিক বিউটি। এখানে কনফিউশনে পড়ে গেছি কোন দিক দিয়ে যাব। দুটো দিকে রাস্তা দেখা যাচ্ছে, আগে যেটা দিয়ে যেতাম এই সাইড দিয়ে উঠা যায়, আর এই সাইড দিয়েও যাওয়া যায়। কোনটা দিয়ে যে সহজ হবে সেটা বুঝতে পারছি না, কারণ এত জঙ্গল হয়েছে। চল একটা রাস্তা খোঁজ এদিকে। ঠিক আছে, তাহলে এই রাস্তা দিয়ে আগাবার চেষ্টা করছি। মানে ঘামাঘামি কাণ্ড, একদম ঘেমে জিরো ঝরো। তারপরে বসে গেছি, ওই সে গেছি এত বড় পাথরে। ভাই পাথরটা আবার যেতে হবে ঝাঁপিয়ে। ও হ্যাঁ বাপরে, কি সুন্দর দেখাচ্ছে। মুকুটমণিপুরটা দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এখান থেকে জাস্ট হিউম্যান আইতে দারুণ দেখায়। আর এই বড় পাহাড়, বড় পাথর।
आप किधर से किधर जाएंगे?
কিধর যায়েঙ্গা তুম, ইধর যায়েঙ্গা, হাম উধর সে ঝাপা করেঙ্গা। ঠিক আছে, এত ভালো হিন্দি শুনে আমি তো হার্ট অ্যাটাক করে মারা যাবো। কালো হয়ে গেছে বলছে। হ্যাঁ, ও যদি কালো হয় তাহলে আমার কি অবস্থা হবে? অবশ্য আমার গুড়ি কলার মতো শরীর, আমার কোনো কিছু লাগে না।
আমি মেড ইন কালো।
ও মেড ইন চায়না আছে, সব কিছুতে কালো হয়ে যায় রোদে বেরোলে। আর এইটা সেই দৃশ্যের জায়গা। এত সুন্দর জায়গা থাকতে মানুষ কেন যে এদিক ওদিক ঘুরে বেড়ায়। এখানে কত সুন্দর শান্তির জায়গা, কত সুন্দর শান্তিতে বসে থাকা যাবে। ও রেয়ার ভিউ এগুলো। মানে আমরা যে সময় পাহাড় পর্বে আসি সে সময় শীতকাল, আর শীতকালে চারিদিকটা কুয়াশা দেখায়। আর বেশি সুন্দর দেখতে গেলে এই শরৎকালটা একদম অসম সময়। আগে জিত হ্যাঁ, কারণ এখানে এত ঘাস দেখাচ্ছে, আর ঘাসগুলো একদম সবুজ, দেখে নষ্ট করতে মন যাচ্ছে না, কিন্তু এটা যদি না ক্রস করি ওইদিকে যেতে পারবো নি, তাই এটা দিয়ে যেতেই হবে। রাস্তা প্রচুর সংকীর্ণ। চলেন মাস্টার মশাই। ও কি দৃশ্য মারি। ও এটা দিয়ে সোজা সোজা চল, হয়ে যাবে হয়ে যাবে।
আগে চল যাবো।
ও
রে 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 डरा देती है।
পাখিগুলো এখন গালি দিয়ে, পাখিগুলো গালি দিয়ে দিয়ে কেন গেল? উফ,
ঠিক আছে।
উঠে গেছে ও।
ও সেই
হ্যাঁ, হাজার ঘন্টা স্ট্রাগলের পরে উঠে গেছি Bamnisini পাহাড়ে। উফ, দেখি সামনে দিয়ে রাস্তা করতে করতে আবার এগিয়ে যায়। মাঝে মাঝে পাথর আছে, খুব পাথরগুলো পাথরগুলো পা দিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। কিন্তু এত পরিমাণে জঙ্গল হয়েছে যেতেই ভয় লাগছে, সাপ খোপ যদি বেরিয়ে যায়। এখন পাহাড় জঙ্গল থেকে বলছে আর উপর দিয়ে উঠবো নি। সামনে রয়েছে মন্দির, এতটা পর্যন্ত লোক তো উঠে ভাই, যেতে তো হবেই। চারিদিকে দৃশ্যটা একদম অপরূপ। আর ওই সামনে হচ্ছে আমাদের ছোট্ট পাড়া একটি গ্রাম, যার নাম রানীবাঁধ। এত সুন্দর জায়গা। আর এখানে হচ্ছে পাহাড় পুজো হয়। সামনে এই যে মূর্তি রাখা আছে, এখানে পুজো হয়। আর সামনের দিকে এদিকে দৃশ্যটা জাস্ট বলে বোঝানো সম্ভব নয়, এত সুন্দর লাগছে। যদি কখনো আসো একবার, শরৎকালের সময় উপরে উঠবে, অন্য সময় নয়।
ফোনে সেই ভিউটা দিচ্ছে না, গাছগুলোর ক্লিয়ারিটি নেই।
পৌঁছে গেছি, ও পৌঁছে গেছি। চলে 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 চলে, শুধু আসলেই হবে না, এখানে কিছুক্ষণ সময় কাটাতে হবে। উফ, আর সামনের দৃশ্য মন উড়িয়ে দেবে সেরকম দৃশ্য। উফ, শান্তি শান্তি। সেই দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে ওখানে আছে পোড়া পাহাড়, যেখানে সেই গুহা আছে। আর সেই দূরে ওখানে দেখা যাচ্ছে মুকুটমণিপুরের ড্যাম। আর এই যে সামনের দিকটা, মানে এটা হচ্ছে আমাদের জঙ্গলমহল। আর আমাদের ওই দূরে দেখা যাচ্ছে জঙ্গলের রানী রানীবাঁধ। আর এই যে সাইডে যে মানে ছায়া ছায়া দেখাচ্ছে, এটা মানে ছায়াই বটে, মানে যেটা কালো করে দেখাচ্ছে ওটা ছায়া, মানে উপরে মেঘ আছে, মেঘের ছায়াটা ওখানে পড়েছে। আর চারিদিকে দৃষ্টিটা মানে ইয়েটা একদম মানে কি বলবো, যে বিউটিটা ভাষায় একদম প্রকাশ করা যাবে না সত্যি। যদি কেউ তোমরা এসেছো এই সময়ে তারাই বুঝতে পারবে। সুন্দর সুন্দর প্রজাপতি কোথা থেকে এসে জানি না, কালারগুলো জাস্ট মারাত্মক সুন্দর। প্রজাপতি এদিকে আয়, আমার দিকে আয় কেউ। প্রজাপতি না এসে শেষে দেখা গেল ভ্রমর চলে আসছে। অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কো গিয়া। ওহ দারুণ, অসম অসম অসম। এই সেই দৃশ্য, সবুজ, দূর থেকে এটা মনে হচ্ছে শ্যাওলা বসে আছে, এতটা উঁচুতে আমরা আছি। আর এগুলো হচ্ছে টগর ফুলের গাছ, না টগর না, এটা হচ্ছে কাঠগোলাপ, সরি। আর এই দূরটা শোনা যাচ্ছে, চারিদিকটা সবুজে সবুজময়, কারণ ধান চাষ হয়েছে আর সবার খেতে ধান আছে। আর তার সাথে মেঘ, দুর্গাপূজা, ফ্রি সময়, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আর কি চাই। উফ কি বিউটি ভাই, মানে এত ঘামাঘামি হয়েছি তা সত্ত্বেও মানে মন থেকে বলছি খুব আনন্দ পেয়েছি এখানে কষ্ট করে এসে। আহ সত্যি তোর ভালো লেগেছে। এই যে এই পোর্শনটা যে ব্ল্যাক দেখাচ্ছে, এটা হচ্ছে মনে হচ্ছে এই মেঘটার ছায়া পড়েছে। এই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, ওরা রোদে আসুক। কি দারুণ, চারিদিকে মেঘটা এত সুন্দর হয়ে আছে, একদম তুলোগুলো ভেসে বেড়াচ্ছে আকাশে। আর এখানে একটা আছে ওই যে ব্ল্যাক আকারে, কোন মেঘটাকে জানি, ওই উপরেরটা তাই তো, এই এইটা, এই সর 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 সর। উফ কি মারাত্মক। ঠাকুর থান আছে, ঠাকুর থান।
কি আছে? ঠাকুর আছে? প্রণামটা কর অন্তত অ্যাটলিস্ট। এ একদম মানে নাস্তিক ব্যক্তি, প্রণাম জনম করেন, ঠাকুর দেখছে, মানে ঠাকুর কি তোর জন্য ওখানে দাঁড়িয়ে থাকবে? তখন বলছিলাম না এখানে আমি একদম ইয়ের মধ্যে ছিলাম। দেখো এবারে চারিদিকটা লাইট আছে, কিন্তু বাট আমি যে জায়গাটা আছি এখানে একদম ছায়া। কোনটা মেঘটা দিল ছায়া? এই যে এই ভালো মেঘটা আমাকে ছায়া দিয়েছে, বেশ ভালো লাগছে। কিন্তু ভালো মেঘটা সাইডেই সরে গেল, আবার যে রোদ, কি কষ্ট। তো আমার তো বেশ ভালো লাগলো ঘুরে, আমার মনটা একদম শান্তি শান্তি হয়ে গেল, মানে এত ভালো লাগছে। তারপরে এবারে বাড়ি যেতে হবে, স্নান করতে হবে, আবার বিকেলবেলা বেরোবো ঠাকুর দেখার জন্য এদিক ওদিক। যদিও গ্রাম বাংলায় থাকি, তা সত্ত্বেও আমাদের গ্রামের পুজো কিন্তু বেশ সুন্দরভাবেই হয়ে থাকে। তোমরা কত জায়গায় ঘুরতে যাবে সেটা জানাতে ভুলো না, ঠিক আছে? তাহলে এখনের জন্য বিদায় নিচ্ছি, ভালো থেকো, বাই বাই।